এই লেকচারে তোমাদের যোজন বিয়োজন নিয়ে আলোচনা করা হবে। প্রথমে আমরা যোজনকে আলাদাভাবে দেখার চেষ্টা করব, যে আলাদাভাবে যোজন করার নিয়ম দেখব, তারপর হচ্ছে বিয়োজন, পরে একসাথে যোজন বিয়োজন বিয়োজন দুইটা একসাথে করার চেষ্টা করব। ঠিক আছে, দেখো যোজন কি। যোজনের নিয়ম হচ্ছে যোজন এবং বিয়োজন দুটাই হচ্ছে লবে কাজ হয়, হর সেম থাকে, হরে কোনো কাজ হয় না। যোজনে কি, যোজন বলতে বোঝাই তো, যোজন মানে যোগ করা, তার মানে উপরে থাকবে কি লব, এই লবের সাথে হর যোগ করে দিবা, হর যোগ করে দিবা, আর নিচে যা থাকে তাই বসাই দিবা। হর হরের কোনো পরিবর্তন হবে না। ঠিক আছে, এটা হচ্ছে আমাদের যোজন। তাহলে প্রথমটা যদি যোজন করি তাহলে কত, লব কত? লব হচ্ছে এ প্লাস বি এর সাথে যোগ করব সি মাইনাস ডি, মানে হরকে যোগ করে দিলাম। হুম, আর নিচে হর যেভাবে আছে সেভাবে থেকে যাবে। এখন এই এর নিচে মনে মনে একটা ওয়ান আছে, আমরা কি করতে পারি, এই এর সাথে অন যোগ করতে পারি, আর নিচে একটা অন আছে, তা আলটিমেটলি এটা লেখা যায় এ প্লাস ওয়ান। তিন নম্বরটাকে যদি যোজন করি, সেম প্রসেস, এর সাথে বি যোগ হবে, আর বি যেভাবে আছে সেভাবে থেকে যাবে। একই নিয়ম, নিচে মনে মনে একটা ওয়ান আছে, তাহলে এক্স মাইনাস ওয়াই এর সাথে ওয়ান যোগ করে দেব, আর নিচে একটা ওয়ান আছে, আলটিমেটলি এটাকে ক্যালকুলেশন করলে X minus Y plus one. তাহলে যোজন করার নিয়ম গেল। এখন হচ্ছে বিয়োজন। বিয়োজন বলতে কি, সবসময় বলছি যোজন এবং বিয়োজন যদি আলাদা আলাদা করতে যাও তখন কি করবা, তখন হচ্ছে হরে কোনো কাজ করবা না, লবে সবকিছু করবা। যোজন করলে হরে যোগ করে দেবা, আর বিয়োজন করলে কি লবে যোগ করে দেবা, হর ঠিক থাকবে, আর বিয়োজন করলে লবে বিয়োগ করে দেবা, কাকে, হরকে। লবের সাথে হর কি হবে, বিয়োগ হবে, আর নিচে হর যা থাকবে তাই, যা আছে তাই। এটাকে যদি আমি বিয়োজন করি দেখো, এক্স প্লাস ওয়াই Minus X square plus Y square, আর হর যা আছে তাই থাকবে, X square plus Y square. এর নিচে কিন্তু মনে মনে ওয়ান আছে, এগুলি আমরা জানি সবাই। এক্স মাইনাস ওয়াই এর থেকে ওয়ান বিয়োগ করে দেব, আর ওয়ান যা আছে তাই থাকবে। এটা আলটিমেটলি কাটাকাটি ক্যালকুলেশন করলে X minus Y minus one থাকে। তিন নম্বরটাকে যদি বিয়োজন করি তাহলে কি হবে, এই এক্স থেকে ওয়াই কি হবে বিয়োগ হবে, আর হর যা আছে তাই থেকে যাবে। চার নম্বরটা A minus B divided by B. তাহলে বুঝছো বিয়োজন কি? বিয়োজন হচ্ছে লব থেকে হর বিয়োগ হবে। এখন দেখো যোজন বিয়োজন দুইটা একসাথে করব। যোজন বিয়োজন দুইটা একসাথে যখন করব তখন কি করবা জানো? উপরে লবের সাথে হর যোগ করব, আবার নিচে এই লবের সাথেই হর বিয়োগ করব। তাহলে দেখো নিয়ম কি, এই রুলগুলি মনে রাখবা। তো উপরে লব কত? এ প্লাস বি, এর সাথে হর যোগ করে দিব, হর যোগ করলাম, আবার এই লবের সাথে হর বিয়োগ করে দেব। তাহলে এটা কি হলো? যোজন বিয়োজন একসাথে হয়ে গেল। দুই নম্বরটাকে যদি করি তাহলে কি হবে? এর সাথে একবার বি যোগ হবে, আবার এর সাথে বি বিয়োগ হবে। তার মানে এই লবের সাথে একবার হর যোগ হয়, আবার লবের সাথে হর বিয়োগ হয়, নিচে উপরে হয় যোগ নিচে হয় বিয়োগ, সেম প্রসেস। এইগুলি সহজ, খালি একটু বুঝলি হয়। যোজন বিয়োজন আশা করা যায় এরপরে আর তোমাদের কোনো সমস্যা হবে না এই যোজন বিয়োজনে অন্তত পক্ষে। আর এখানে কত? লব থেকে হর বিয়োগ করে দেব। ওকে, এই এর নিচে মনে মনে কিন্তু একটা ওয়ান আছে, তাহলে উপরে কত হবে? A plus one, A minus one. দেখো এই পাঁচ নম্বরটা এই লবের সাথে, এই লবের সাথে একবার হর যোগ মানে সি যোগ করে দেবো, আবার এই লবের সাথে নিচে সি বিয়োগ করে দেব, ঠিক আছে। তারপর প্রথম যোজন করলাম, তারপর বিয়োজন, তারপর যোজন বিয়োজন আমরা একসাথে করলাম। এই রুলটা তোমরা মনে রাখবা। এখন তোমাদের কাছে একটা কথা হচ্ছে, তোমরা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবা। এই চ্যানেলে ইতিমধ্যে আমরা এই ত্রিকোণমিতি নবম দশম শ্রেণীর ত্রিকোণমিতির একটা প্লে লিস্ট খুলছি। ওই ওই প্লে লিস্টটা তোমরা যদি ঠিকমতো ফলো করো এবং প্রত্যেকটা ভিডিও যদি মনোযোগ সহকারে দেখো, তাহলে তোমাদের অন্ততপক্ষে ত্রিকোণমিতিতে আর কোনো সমস্যা হবে না। তারপরে ফিজিক্সের একটা প্লে লিস্ট খোলার আমার একটা ইচ্ছা আছে। তোমাদের যে ফিজিক্সের যেই চ্যাপ্টারগুলি আছে নবম দশম শ্রেণীর, ওই চ্যাপ্টারগুলো আমি সুন্দর মতো আপলোড করে দেবো আর সিরিয়াল বাই। তোমাদের একটাই কাজ, যে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবা এবং ভিডিও ছাড়ার সাথে সাথে যাতে তোমাদের কাছে পৌঁছে যায়, তাই তোমরা কি করবা, নোটিফিকেশন অন করে রাখবা, ঠিক আছে।